ঘরে জ্বালা বাহিরে জ্বালা, জইলা পুইরা হইলাম ছাই রে, জইলা পুইরা হইলাম ছাই, পুরিতে পুরিতে ছায়াঙ্গারা, আর তো পোড়ার বাকি না। তো আমার বলতে গেলে তো অবশ্য দুঃখ হয়, চোখের পানি চলে আসে যে ভালো কমেন্টস পাচ্ছি, ভালো মানুষ ই করছি, কিন্তু কেউ আমাকে সুযোগ দিচ্ছে না। এটা আমার কাছে খুব দুঃখের বিষয়। আমার এটা বলতে গেলে আসলে মানে কি বলবো, কষ্ট তো অবশ্য লাগেই। আমার এক একটা ভিডিও প্রায় 15 লক্ষ 16 লক্ষ মানুষ দেখেছে, কিন্তু আমার ভিডিও এতগুলা মানুষ দেখার পরেও আমি আজকেও রিক্সা চালান মানে লাগে, আমার স্থানটা পরিবর্তন আমি করতে পারিনি। বাংলাদেশে অনেক মানুষ অনেক জায়গা থেকে উঠে আসছে, সবই কিন্তু দর্শকদের অবদান। দর্শকে চাইলে ইচ্ছা করলে আমার মতো একজন রিক্সাওয়ালাকেও ভালো একটা পর্যায়ে নিতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, আসলে ওনারা যারা দেখতে গুণ এড়ে অনেকে চিনন রিক্সার ড্রাইভার মাহিন ভাই, অসাধারণ কণ্ঠস্বর এবং খুব ইতিপূর্বে ওনারা cplustv অনেক ভিডিও ওনারা দেখুন এবং প্রচুর মানুষ ওনারা চাইউন এবং ওনারা বারবার হইউন ওনারা আরোগ্য ভিডিও দেন, ওনারা আরোগ্য আর ইসলামী সঙ্গীত শুনলুম। ওনার তো নাকি একখান বেশি একটা কষ্ট আছে, কষ্ট করে আর আর একখান হই বলে স্যার আর ওনার তো ফুনি চাই। ওনার আসলে কষ্টখান কি?
কষ্ট বলতে আসলে ভাই, মানুষ বলে না যে দুধ কলা দেয়া কাল সাপ পোষে, তা আমিও ওরকম কিছু পুষলাম, যার কারণে আজকে আমার এই পরিদশা। আমি চাইতেছি যে মানুষ দুঃখ কষ্ট ভিতরে রাখা ওটা বাইর করতে চায় গানে গানে, বা মানুষকে বোঝাচ্ছে শোনাচ্ছে। তা আমিও চাচ্ছি এরকম যে গানে গানে কিছু মানুষকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য, আমার দুঃখটা যাতে শেয়ার করতে পারি, কষ্টটা শেয়ার করতে পারি, সেজন্যই মূলত আমার এই জগতে আসার খুব একটা ইচ্ছা। কিন্তু আমি দর্শকদের কাছে একটাই চাইবো, আমার কষ্টটা বোঝার জন্য আমি দর্শকদের ভালোবাসা চাই। বলবো কি, আমার এক একটা ভিডিও প্রায় 15 লক্ষ 16 লক্ষ মানুষ দেখেছে, কিন্তু আমি যা দেখলাম যে এখনকার এই দিনে অনেক মানুষ আছে, অনেক গায়ক আছে, একটা গান গাইলে 2 লাখ 3 লাখ ভিউজ হইলেই তাদের পরিবর্তন হয়ে যায়, মানে স্থানটা লড়ে যায়। কিন্তু আমার ভিডিও এতগুলা মানুষ দেখার পরেও আমি আজকেও রিক্সা চালান মানে লাগে, আমার স্থানটা পরিবর্তন আমি করতে পারিনি। এটা কি আমি দর্শকদেরকে ভালো কিছু দিতে পারতেছি না, নাকি আমি দর্শকদের মন জয় করতে পারতেছি না, সেটা আসলে ব্যর্থটা কোন জায়গায় এটা আমি আজ বুঝতে পারি নাই। তো সেজন্য আমি আজকে এই গানটা দিতে চাইতেছি, আমার খুব মানে কাছের বিচ্ছেদের গান।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহিন।
আপনি চাচ্ছেনটা কি আসলে?
আমি চাচ্ছি যে একটা ভালো একটা শিল্পী হওয়ার জন্য, আমি ভালো কিছু গান করার জন্য চাচ্ছি এবং আমার নিজের অসংখ্য গান লেখা আছে। তা আমি চাচ্ছি যে যদি কেউ আমার সুযোগ দেয়, আশা করি আপনি আমার এই ভিডিওটার মধ্যে আমার নাম্বারটা দিয়ে দেবেন। যদি আমাকে কেউ সুযোগ দেয় অবশ্যই আমার নাম্বারে কল দিয়ে আমাকে রিসিভ করলে আমি তাকে আমার লেখা গানগুলা করতে পারবো। এবং না, আমি তো ভাই আবেগ বলতে কি আমার মানে কষ্ট হয় ভিতরে, ঠিক আছে। ইন্ডিয়াতে বাদাম ব্যাপারীর গান নিয়ে আমাদের বাংলাদেশে এত হইচই হইলো, এত কিছু হইলো, কিন্তু অথচ আমাদের বাংলাদেশে এত প্রতিভা ছড়িয়ে ছিটে আছে, কেউ কখনো তাদেরকে করে না। আমার কণ্ঠ আমি বলি না, এটা দর্শকদের কাছ থেকে আমি এখন যতটুকু জানতে পারছি যে আমার কণ্ঠ ভালো আছে বা আছে। তো আমার বলতে গেলে তো অবশ্য দুঃখ হয়, চোখের পানি চলে আসে যে ভালো কমেন্টস পাচ্ছি, ভালো মানুষ করছি, কিন্তু কেউ আমাকে সুযোগ দিচ্ছে না। এটা আমার কাছে খুব দুঃখের বিষয়। আমার এটা বলতে গেলে আসলে মানে কি বলবো, কষ্ট তো অবশ্য লাগেই, কষ্ট তো আর শেষ নেই মানুষের জীবনে।
দর্শক, আসলে ওনার ইচ্ছে চাহিদা ওনারা বুঝতে পারছেন, উনি ছাড় দেয় শিল্পী জগতে তাই বেলাই, কিন্তু ওনারা এত মানুষ অ্যাপ্রিসিয়েট করছেন, এদিন ভিডিও ওনার ভিডিও মানুষ লক্ষ লক্ষ মানুষ চাই, কিন্তু ওনার এখনো পর্যন্ত রিক্সার ড্রাইভার থাকি।
আমি চাচ্ছিলাম একটা বিচ্ছেদের গান দেওয়ার জন্য। কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে ছায়াঙ্গারা, আর তো পোড়ার বাকি না। আমি পুড়তে পুড়তে ছায়াঙ্গারারি, আর তো পোড়ার বাকি না। কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে ছায়াঙ্গারা, আর তো পোড়ার বাকি না। আমি পুড়তে পুড়তে ছায়াঙ্গারারি, আর তো পোড়ার বাকি না। আমি তোরে ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা বন্ধু রে, সাজিলি নিঠুর পাষাণ। আমি তোরে ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা বন্ধু রে, সাজিলি নিঠুর পাষাণ। ভালোবাসার এই প্রতিদান, ভালোবাসার এই প্রতিদান, চোখের জলে বুকে বাসাই রে, চোখের জলে বুকে বাসাই। পুড়তে পুড়তে ছায়াঙ্গারা, আর তো পোড়ার বাকি না। আমি পুড়তে পুড়তে ছায়াঙ্গারা রে, আর তো পোড়ার বাকি না। আগে যদি জানতাম আমি তোর প্রেমের এত জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমি একলা। আগে যদি জানতাম আমি তোর প্রেমের এত জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমি একলা। ঘরে জ্বালা বাহিরে জ্বালা, ঘরে জ্বালা বাহিরে জ্বালা, জইলা পুইরা হইলাম ছাই রে, জইলা পুইরা হইলাম ছাই। পুড়তে পুড়তে ছায়াঙ্গারা, আর তো পোড়ার বাকি না। আমি পুড়তে পুড়তে ছায়াঙ্গারা রে, আর তো পোড়ার বাকি না। মাহিনে কয় কারণে করলি কেন এত রাগ, বুকটারে ছিঁড়িলে দেখবি রে বন্ধু আর পীড়িতের দাগ। মাহিনে কয় কারণে করলি কেন এত রাগ, বুকটারে দেখবি রে বন্ধু আর পীরিতের দাগ, নিশি পোহাই থাইকা সজাগ, নিশি পোহাই থাইকা সজাগ। এই মনে আর শান্তি নাই রে, এই মনে আর শান্তি নাই। পুড়তে পুড়তে ছাই আঙ্গারা, আর তো পোড়ার বাকি নাই। আমি পুড়তে পুড়তে ছাই আঙ্গারা রে, আর তো পোড়ার বাকি নাই। কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই। পুড়তে পুড়তে ছাই আঙ্গারা, আর তো পোড়ার বাকি নাই। আমি পুড়তে পুড়তে ছাই আঙ্গারা রে, আর তো পোড়ার বাকি নাই। আমি পুড়তে পুড়তে ছাই আঙ্গারা রে, আর তো পোড়ার বাকি নাই। আশা করি, আমি তো আশা করব দর্শকদের কাছে যে আমার ভিডিওটা, এই ভিডিওটা মানুষের মন ছুঁয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। তো আমি বলবো যে আমার এই ভিডিওটা বেশি বেশি করে যেন লাইক করে, শেয়ার করে, কমেন্টস করে। আর এই ভিডিওতে আমার নাম্বারটা উপরে দেওয়া থাকবে স্ক্রিনে, যার ভালো লাগে, যদি আমাকে দিয়ে কোনো সুযোগ দিতে চায়, মন চায়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি একটু অনুরোধ জানাচ্ছি।
দর্শক, অনরে আসলে ধন্যবাদ জানাই, অনে খুব সুন্দর গরিয়েরে অনর মনর আবেগর হতা প্রকাশ গইজ্জুন। দর্শক, ভাইল্লাই দোয়া গরিবেন, অনরে অ্যাপ্রিসিয়েট গইজ্জুন হিসেবে আবার ওনার আঁরা রেকর্ড লই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।